হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য আজকে একটি ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি, যেটি কিনা ব্র্যাক ব্যাংকের। চলুন দেখে নিচ্ছি কি কি তথ্য রয়েছে। এর আগে বলে দিব ভিউয়ার্স, আপনারা ভিডিওটি স্কিপ করে দেখবেন না, কারণ আপনি যদি ভিডিওটি স্কিপ করে দেখেন তাহলে আপনি অনেক তথ্যই মিস করে ফেলবেন। তাই আপনি যেন তথ্যগুলো মিস না করেন তাই সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখে তারপর আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন, যাতে করে আপনাকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। চলুন দেখে নিচ্ছি কি কি তথ্য রয়েছে আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে। নিয়োগ দেবে ব্র্যাক ব্যাংক, থাকছে না বয়সসীমা। হ্যালো ভিউয়ার, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম ব্র্যাক ব্যাংক নিয়ে, যেখানে কিনা কোনোই বয়সসীমা নেই। চলুন দেখে নিচ্ছি বাকি তথ্য। ব্র্যাক ব্যাংক পিএলসিতে অ্যাসোসিয়েট ম্যানেজার অথবা ম্যানেজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী আটই ফেব্রুয়ারি পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু আটই ফেব্রুয়ারি পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণযোগ্য হবে না। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক ব্যাংক পিএলসি, বিভাগের নাম কনকারেন্ট অডিট, পদের নাম অ্যাসোসিয়েট ম্যানেজার অথবা ম্যানেজার, পদসংখ্যা নির্ধারিত নয়, বেতন আলোচনা সাপেক্ষে। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, ঘরে বসেই চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। এছাড়াও আমাদের চ্যানেলটি কিন্তু একমাত্র চ্যানেল যেখানে কিনা প্রত্যেক দিন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাওয়ার জন্য। চাকরির দায়িত্বসমূহ আমি একবার পড়ে শুনিয়ে দিচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনে নেবেন। অডিট ক্যালেন্ডার এবং ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা অনুসারে একযোগে অডিট, প্রাক অডিট এবং স্পট অডিট বা পরিদর্শন সম্পাদন করতে হবে। অভ্যন্তরীণ এবং নিয়ন্ত্রক প্রয়োজনীয়তার পরিপ্রেক্ষিতে প্রাসঙ্গিক প্রক্রিয়া, নীতি, নির্দেশিকা, সর্বোত্তম অনুশীলন, সার্কুলার ইত্যাদির উপর অভ্যন্তরীণ নিয়ন্ত্রণের সম্মতি, পর্যাপ্ততা এবং কার্যকারিতা পর্যালোচনা করতে হবে। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন আপনাদের নিজেদের সুবিধার্থে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ উভয় এখানে আবেদনটি করতে পারবেন। বয়স নির্ধারিত নয়, কর্মস্থল রয়েছে যে কোনো স্থান। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ, অভিজ্ঞতা তিন থেকে পাঁচ বছর। আবেদনের শেষ সময় আটই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম, আগ্রহীরা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনটি করার জন্য বিডি জবস লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে। তারপর চেক করে নেবেন এটি ব্র্যাক ব্যাংক পিএলসি এর অ্যাসোসিয়েট ম্যানেজার অথবা ম্যানেজার কনকারেন্ট অডিট পদটি রয়েছে কিনা। যদি এই পদটি থাকে তাহলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। আমি আবারও বলছি, এই তথ্যগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট আপনার জন্য। তথ্যগুলো ভালোভাবে পড়ার পর আপনারা আপনাদের বিডিজবসের অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। বিডিজবসের অ্যাকাউন্ট লগ ইন অথবা সাইন আপ করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমরা আপনাদেরকে বলে দিব কিভাবে আপনি নির্ভুলভাবে বিডিজবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করবেন। এরপর ভিউয়ার্স, আপনারা যদি সরকারি চাকরি খুঁজেন তাহলে আপনারা এসএস জব নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। এখানে সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো দেয়া হয়ে থাকে। আপনার পছন্দ মতো যে কোনো সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিতে খুব সহজেই আবেদনটি করতে পারবেন। তারপর এখান থেকে আপনারা আবেদন করার জন্য নিচে দেখুন একটি লিঙ্ক দেওয়া আছে, অ্যাপ্লাই অ্যাপ্লাই ইউআরএল। এই অ্যাপ্লাই ইউআরএল একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাকে ব্র্যাক ব্যাংকের ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। সেখান থেকে আপনারা আপনাদের আবেদনটি করে দিবেন। এবার সেখান থেকে পদটি সিলেক্ট করে তারপর এই যে দেখুন অ্যাসোসিয়েট ম্যানেজার অথবা ম্যানেজার, এই পদটিতে কিন্তু আমরা এতক্ষণ পড়েছি। এটিতে আপনারা ক্লিক করে অ্যাপ্লাইতে, এই যে অ্যাপ্লাইতে আপনি ক্লিক করে দিবেন। তারপর আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন। যদি আবেদন করতে আপনি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এখানে কিন্তু আরো অনেকগুলো পদ রয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটিতে করতে পারবেন এখানে অ্যাপ্লাইতে জাস্ট ক্লিক করে। অন্য কোনো পদের জন্য কোনো ডিটেলস প্রয়োজন হলে আমাদের কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন। আর আপনারা এখানে বেতনটি কত দিবেন, যেহেতু এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ এবং অভিজ্ঞতা তিন থেকে পাঁচ বছর, সেই ক্ষেত্রে আপনারা এখানে অ্যামাউন্টটি বসাতে পারেন বিশ হাজার থেকে শুরু করে পঁয়তাল্লিশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা ত্রিশ হাজার বসিয়ে দিবেন, তারপর আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন। আর অন্য কোনো পদে যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আর আজকের ভিডিওতে আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে আবেদনটি সম্পূর্ণ করলে অবশ্যই অবশ্যই আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। আর চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখবেন, কারণ বেল বাটনে প্রেস করে রাখলে প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে সবার আগে নোটিফিকেশন। ধন্যবাদ।